তো সবাইকে নতুন একটা ভিডিওতে আবার স্বাগতম। তবে বর্তিরবিল নিয়ে আমি কিছু বলতে চাই এখন তোমাদেরকে। যারা বর্তির বিলে আসবে বলে মনে করছো, পারলে এখনই আসো, সুন্দরভাবে ভিউটাকে এনজয় করতে পারবে বর্তির বিলের। তবে এরপরে যখন বৃষ্টি চালু হয়ে যাবে বা বৃষ্টি হবে না, তখন কিন্তু যারা আসবে বলে মনে করছো তাহলে কিন্তু অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, কারণ রাস্তার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ রাস্তার অবস্থা। জাস্ট গাড়িটাকে ধুয়ে নিয়ে আসলাম, তারপরে গাড়ির আমার এই অবস্থা, মানে তোমরা জাস্ট ফিল করে দেখতে পারো কেমন অবস্থা রাস্তাটার, খুব স্লিপ রাস্তায়। যারা এখনই আসতে চাও অবশ্যই এখনই এসো, এরপরে বেশি লেট করো না, কারণ বৃষ্টি যদি বৃষ্টি হয়ে শুরু হয়ে যায় তাহলে কিন্তু আর তোমরা আসতে পারবে না এখানে। যথেষ্ট পরিমাণে কাদা হয় এই রাস্তায়, বাইকে তো কাদা লাগবেই, সাথে পড়ে যাওয়ার একটা ব্যাপারও থাকে, সাথে প্লিয়ন যদি থাকে তোমাদের। তো আমার বর্তিরবিল নিয়ে এইটুকুনি বলার ছিল। এখন আসলে তোমরা সন্ধ্যা বিকেলবেলা টাইমটা আসো, 3:30 4টের মধ্যে যদি তোমরা এখানে এসে পৌঁছাতে পারো, ভালো একটা সানরাইজ তোমরা উপভোগ করতে পারবে। আকাশটাও খুব সুন্দর বিকেলবেলার এখানে, ওয়েদারটাও এখন যেরকম লাগছে মনে হচ্ছে আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নামবে। যত তাড়াতাড়ি পারছি আমি গাড়িটাকে টানছি, বাড়িতে পৌঁছাতে হবে। আর ক্যামেরাতেও বেশি চার্জ নেই, জানি না কতদূর রেকর্ড করতে পারবো আমি, তবে যতক্ষণ না ব্যাটারি শেষ হচ্ছে ততক্ষণ আমি রেকর্ড করতেই থাকবো। এখন বাড়ি ফিরছি, বৃষ্টি আসার আগে বাড়িতে পৌঁছাতে হবে, কারণ আমি চাই না আমি এখন ভিজি, মানে এই বৃষ্টিতে ভেজাটা ঠিক হবে না, জ্বর চলে আসতে পারে। তাছাড়া কালকে আমাকে আবার কাজে যেতে হবে, সকালবেলা উঠেই অফিস। হাওয়া শুরু হয়ে গেছে, যথেষ্ট পরিমাণে একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বৃষ্টির আগে যে ঠান্ডা হাওয়াটা দেয় সেই ঠান্ডা হাওয়াটা দিচ্ছে এখন। বাড়িতে পৌঁছাতে পারলে হয় তাড়াতাড়ি। আর এই গলির রাস্তাতে খুব একটা জোরেও গাড়ি চালানো যায় না, এরকম কুকুর চলে আসবে কখন, সবকিছু মেনটেন করে গাড়ি চালাতে হচ্ছে। তো মোটামুটি আর 7-8 কিলোমিটার আমাকে যেতে হবে এখনো। দেখেছো আকাশটা দেখো শুধু কেমন অন্ধকার করে আসছে, কালো মেঘ ছেয়ে আসছে যেন। তো আজকে ছুটি ছিল, আজকে তোমাদের এই জায়গাটার ভিডিওটা করে দেখিয়েছি। এরপরে যেদিনকে ছুটি থাকবে একটা নতুন কোনো নতুন জায়গার খোঁজ পেলে সেই নতুন জায়গাটা তোমাদেরকে দেখাবো। ঠান্ডা হাওয়া ছেড়েছে একটা, তার আগে আমাকে বাড়িতে পৌঁছতে হবে বৃষ্টিটা নামার আগে। চলো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো টাটা।